নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি ট্রেন্ডস। এই যে দেখুন, নতুন চটি কলেজ মোড়, ট্রেন্ডস বাঁকুড়া। কালেকশানগুলো দেখুন, পুজোর কালেকশান, নিউ কালেকশান এবং পুজোর কালেকশান দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশান এসেছে। দেখছেন তো বন্ধুরা, কি সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, ড্রেস আছে, জুতো আছে, ব্যাগ আছে, সব রকম এখানে আপনারা এসে পেয়ে যাবেন। ব্যাগ কালেকশান দেখুন, খুব সুন্দর। তাই আর দেরি কিসের বন্ধুরা, আর দেরি না করে তাহলে আসুন ট্রেন্ডসে, দেখুন পুজোর কালেকশানগুলো, আপনাদের ভালো লাগবে। প্রাইস দেওয়া আছে আপনাদেরকে, তাই প্রাইসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন কালেকশানগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখুন, নমস্কার নেবেন বন্ধুরা, এবং ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন। ট্রেন্ডসে দেখুন কালেকশানগুলো, পছন্দ না হয়ে যাবে কোথায়, এমন সুন্দর কালেকশান আছে, আপনাদের তো ভালো লাগবেই। দেখুন খুব সুন্দর, দেখছেন তো কি সুন্দর কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন। চলে আসুন, দেখুন, এই যে দেখুন। তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং কেমন দেখছেন বলবেন, জানাবেন। কালেকশানগুলো সবাইকে শেয়ার করে দেবেন বন্ধুরা। এই যে দেখুন ওয়ান পিসগুলো আছে, কুর্তি আছে, খুব সুন্দর সুন্দর, আপনাদের ভালো লাগবেই। আসুন, দেখুন, চয়েস করুন, তারপর চয়েস হলে কিনে ফেলুন পুজোর কালেকশান। দেখছেন তো কি সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশান দেখুন, বেশ ভালো, খুব সুন্দর প্রত্যেকটা দেখুন। তাহলে আজকের।